করমণ্ডল এক্সপ্রেসে কি হয়েছিল?
করমণ্ডল একসাথে তিনটি পঁচিশে ট্রেন ছাড়ে আপনার চারটের দিকে ও খাওয়া দাওয়া করে। ও আর ওর একটা বন্ধু, সেই বন্ধুটা এখন আসেনি গো, দুজনে একসাথে খাওয়া দাওয়া করেছিল। তো খাওয়া দাওয়া পর আমি বললাম মামু খাওয়া দাওয়া করছি নাকি, পর্দা লাগিয়ে খাচ্ছি। এ ওয়ান ঠিকই ছিল, ঠিক আছে। এ ওয়ান মানে হচ্ছে আপনার ওটা হচ্ছে একটা হাই কন্ডিশন একটা বগি, পর্দা রেখে খাওয়া দাওয়া করছিলো ওরা। জানো মামু খাওয়া দাওয়া করছে, ও যে মামু খাওয়া দাওয়া করছে, তাহলে পর্দা লাগিয়ে কেন বলছি লোককে দেখে নেবেন আমাদের আর কি মারলো। তো মারার পর আল্লাহ তাহলে আমাকে খেতে হবে, তো পানি নিয়ে আসি। আমি আমি পানি আনতে গেলাম অন্য বগিতে, A two A A two A A two A পানি আনতে গেলাম ওদের কাছ থেকে, এই ছেলেটার কাছে পানি আনতে গেছিলাম আমি, এর কাছ থেকে পানি নিয়ে আনলাম। দিয়ে ও আর এই নগদ খাওয়া দাওয়া ওদের হয়ে গেল। তারপর আমি এলাম, যখন খাওয়া দাওয়া হয়ে গেল, ও যা খাওয়া দাওয়া হয়ে গেছে, বললাম বেশ ঠিক আছে, তা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও তাহলে খেতে হবে, তা আমি উপরে উঠে পড়ে খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর ওই নগদ ওর বন্ধুটা খাওয়া দিয়ে চলে গেল। মুরগির মাংস আর ভাত ছিল, আর বাড়ি থেকে ঘর থেকে নিয়ে গিয়েছিলো, বাড়িতে বাড়ি থেকে নিয়ে গিয়েছিলো। আর আমারও মুরগির মাংস ভাত ছিল, আমি উপরে খেয়েছিলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর ওর কাছে আমি বসলাম নিচে, ওর লোয়ার সিট আছে, নিচে সিট আছে, আর আমার ছিল ভিতরে উপরে। কিন্তু ওর কাছে বসলাম, অনেকক্ষণ গল্প করলাম, সুখ দুঃখে নানা রকম, মোটর সাইকেল কিনবো, নানা রকম গল্প আমাদের হলো। হওয়ার পর বললাম, আমি বললাম মামু যে থামস আপ বা দই আসে তো আমাকে বলবা। তা বলছি তুমি খাবা? বললাম হ্যাঁ। দিয়ে বলছি বেশ, তুই তো নিচে আসে, আমি তো উপরে আছি, তাই বললাম। দিয়ে ওই সব দিয়ে বললাম যে একটা দই এলো, দিয়ে আমি নিলাম। দিয়ে ও বলছি খাও, তো বলছি আমি খাবো না, আমি তুমি খেলাম। দিয়ে আমি ও খেলো না লজ্জাতে, আমি খেয়ে নিলাম থামস আপ দই দইটা। দিয়ে খেয়ে আমি উপরে শুয়ে পড়লাম। দিয়ে বলছি মামু সরে চলো, আমি লম্বা ঘুম দেবো। লম্বা ঘুম দেবো বলে শুয়ে পড়লো। দিয়ে আমি উপরে শুয়ে পড়লাম। দা কোনো খোঁজ খবর নেই, উঠেও নেই, পর্দা লেগে সব শুয়ে শুয়ে পড়েছি। পর্দা লেগে ঘুমানো পড়ার পর ভোর চারটে চল্লিশে দাঁড়াম করে একটা আওয়াজ হয়, শব্দ হয়, আর এক গাঙানি হয়, একটা ভয়ঙ্কর গাঙানি, ভয়ঙ্কর গাঙানি হচ্ছে। দিয়ে আমরা কার কী হলো রে বাবা এত রাতে এরকম হচ্ছে? নেমে দেখছি আমাদের লোক পড়ে গেছে। দিয়ে আমি দেখছি উপরে হয়ে পড়ে আছে, আমি সিধা করলাম। তো করে মামু তোমার কী হয়েছে? আমাকে কোনো খবর নাই, মুখ গাঙাচ্ছে, লালানি হচ্ছে, আর চোখ মুখ লাল হয়ে গেছে, এবার দেখাবার মতো নয়, ভয়ঙ্কর লাগছে দেখে একেবারে। দিয়ে চোখে মুখে পানি দিলাম, মাথায় পানি দিয়ে কোনো হোঁশ পেলো না। দশ থেকে পনেরো সেকেন্ড ছিল আমার কাছে, করতে করতে স্থর হয়ে গেল, আর কোনো সারা শব্দ পেলাম না, সারা শব্দ পেলাম না। তারপরে একদিন ডেকে এলাম, এ টু এ আছে, এ থ্রিতে আছে, আর দেখা রোহ যেমন কী হয়ে গেছে, কোনো সারা শব্দ নাই, কোনো খবর নাই গো। এরা এলো, আসার পর দেখলো, তাই তো কেউ পিঠ টিপলো, কেউ হাত টিপলো, কেউ বুক টিপলো, নানা রকম নানা রকম করলো, পারলো না কো। লাস্টে টিটিকে ফোন করলাম আমি, তারপরে আমি টিটিকে ফোন করার পর তারপর পুলিশকে ফোন করলাম, ডক্টরদের যোগাযোগ করলাম। ডক্টর বললো এই মুহূর্তে আমাদের ভ্যাকান্সিতে ডাক্তার নেই, তো আমাদের ডাক্তার আছে আপনার বিশাখাপাটনা, তো বিশাখাপাটনা এলে পরে ডাক্তারের চিকিৎসা হয়ে যাবে। আমরা খুব সিরিয়াস। দিয়ে ওদের টিটি সব ছিল, পুলিশও ছিল আমাদের সঙ্গে। দিয়ে ওখানে বিশাখাপাটনা এলো, ওখানে আধা ঘন্টার মতো আসার পর ওখানে টিটি আর পুলিশ আর ডক্টর এলো, দিয়ে সে চেক করলো, তো বলছে খুব সিরিয়াস, বাইরে বাই করো ডালে আসে ডেটকে বডি, তখন বললো বডি, বডি বাইরে বাই করো। তো বডিকে বাইরে বাই করলাম, করার পর চেক করে দেখলো, তো অনেকক্ষণ হয়ে যাওয়ার পর তো আমাকে জিজ্ঞেস তুমি কে হও? আর আমি মামা হচ্ছে, ও আমার ভাগ্নে হয়েছে, দূর রিস্তার, আর বা বন্ধু বলতে পারে, একসাথে আমাদের ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু হয়। দিয়ে বললো এ ডেট হয়ে গেছে। আর তখনই ওদিন বললাম ডেট হয়ে গেছে, বাড়িতে খবর দিতে এরকম অবস্থা হয়ে গেছে, ঠিক আছে।
বডি কদিন পর এলো?
বডি এলো চার দিনের দিন, আজকে এলো, ওখানে ছিল তিন দিন ভরা ছিল।
বাইশ তারিখে মারা গেছে ও, ভোর চারটে চল্লিশে।
আচ্ছা,
হ্যাঁ, সিট থেকে উপরে পড়ে গেছিলো।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আবু সালেক শেখ, বাড়ি কচুটিয়া।
হ্যাঁ, আপনি কে হন রোজের?
বউ হয়।
স্ত্রী, তাই তো?
হ্যাঁ, স্ত্রী হয়।
হ্যাঁ, তা কবে বাড়ি থেকে বের হয়েছিল?
রোববারে।
তারপর ওখানে দুর্ঘটনা হওয়ার পর আপনি আহ, গেছিলেন সঙ্গে? তারপরে
হ্যাঁ, গেছিলাম।
কখন খবর পেয়েছিলেন?
আমরা সোমবারে খবর পেয়েছিলাম।
কটার দিকে?
সোমবারে সাত সাড়ে সাতটা হবে মনে হয়।
আপনার কয় ছেলে মেয়ে? কটা ছেলে মেয়ে?
আমার একটা।
কি ছেলে? বয়স কত?
হ্যাঁ, ছেলে। পাঁচ বছর।
তা আপনি কি মানে আহ, যারা খবর দেখছে তাদের কাছে কোনো সাহায্যের কোনো চাইছেন, আবেদন করবেন? হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, শোনা যাচ্ছে যে বাড়িটাও ঋণ ঋণ আছে।
হ্যাঁ, সব ঋণে আছে, জিনিসপাতি বন্ধন সব ঋণ ওর।
কোথায় যাচ্ছিল?
কেরালা।
এটা কত কত বছর ধরে কেরালায় কাজ করে? এর আগে?
কে বিয়ের আগে হানাই করে।
আচ্ছা, বিয়ে কত বছর আগে হয়েছে?
বিয়ে
পাঁচ, হ্যাঁ, পাঁচ বছরের তো বাচ্চা। আপনার নাম কি?
আমার নাম ভুল্লি খাতুন।
স্বামী কি পরিযায়ী শ্রমিক ছিলেন?
নাম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরিযায়ী শ্রমিক ছিলেন তো?
হ্যাঁ।
ঠিক।